বিমান প?ড়ে যাওয়ার শেষ মুহূর্তে কন্ট্রোল রুমে এ কি বলেছিলেন তৌকির! গতকাল ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সলো ফ্লাইট ট্রেনিং, অর্থাৎ একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। সলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই অপারেট করতে হয়, আর এজন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট ছিলেন। বিমানে ওড়ার এক পর্যায়ে তিনি কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয়। তৌকির নাকি তখনও শেষ মুহূর্ত অবধি চেষ্টা করেছেন বিমানটিকে রক্ষা করার, কিন্তু তার ঠিক দেড় মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। তৌকির ইসলাম সাগর মাত্র ছয় মাস আগেই তার বিয়ে হয়েছে। নতুন বউয়ের হাসি তখনও হয়তো তার মনে ছড়িয়েছিল। ছুটির অভাবে তাদের কোথাও ঘুরতেও যাওয়া হয়নি। প্রশিক্ষণ শেষ হলে হয়তো তিনি একজন দক্ষ এবং সাহসী স্কোয়াড্রন লিডার হিসেবে দেশের আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করতেন, কিন্তু নিয়তির নির্মম পরিহাস, যে আকাশ তিনি রক্ষা করতেন সে আকাশেই তার জীবন দিতে হলো। উত্তরা মাইলস্টোন কলেজের আকাশে হঠাৎ কালো ধোঁয়ার বিস্ফোরণ। মাত্র দশ মিনিট পরেই স্কুল ছুটি হলে বাড়ি ফিরে যেত কোমলমতি শিশুগুলো, কিন্তু কে জানতো তাদের অনেকেরই আর ফিরে যাওয়া হবে না বাবা মায়ের বুকে। এই চরম দুর্ঘটনা দেখে অবাক গোটা বিশ্ব। Kamrun Nahar Rakhi, K N R media.